রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুপ্রিয় জয়ফুর রহমান, আল্লাহর ঘরের মেহমানগণ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা শুকর আদায় করি। আমরা আজকে এই পবিত্র মক্কাতুল মুকাররমায় একটি গুরুত্বপূর্ণ স্থানে আমরা জিয়ারতের জন্য চলে আসছি। আমাদেরকে সাফা মারওয়া ট্রাভেলসের পক্ষ থেকে দু তিনজন ভিজ্ঞ মুআল্লিমের মাধ্যমে আমাদেরকে এই জিয়ারতগুলো সারানোর জন্য ব্যবস্থা করেছেন। আজকে আমরা প্রথম জিয়ারতে চলে আসছি। আমাদের সাথে আছেন আমাদের সুযোগ্য মুআল্লিম আলহাজ মাওলানা হুমায়ুন কবির সাহেব। ওনার নামটা কি?
মানে ফালু মিয়া বলে।
আমাদের আরেক মুআল্লিম যে?
জি, জি, ফালু মিয়া। ফালু মিয়া।
জনাব ফালু মিয়া সাহেব, তিনিও মুআল্লিমের দায়িত্ব নিয়ে আমাদের সাথে এসেছেন। ওনাদের নিবিড় তত্ত্বাবধানে আমরা জিয়ারাগুলো আমরা করব, আশা করি ইনশাআল্লাহুল আজিজ। যথেষ্ট যত্ন সহকারে আমাদেরকে তারা এখানে নিয়ে আসছেন। এখন আমরা যে যে স্থানে দাঁড়িয়েছি, এই স্থানটা হলো জাবালে সুরের পদদেশ। ওই যে চূড়াটা দেখা যায়, এই চূড়াটা হলো জাবালে সুর। জাবালে সুর ওই পাহাড়, যেই পাহাড়ে হিজরতের রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে 3 দিন 3 রাত যেখানে অবস্থান করেছিলেন। 3 দিন 3 রাত আবু বকর সিদ্দিককে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে যাবেন, কাফেরেরা, মুশরিকেরা, মক্কার কুফফারেরা চতুর্দিকে নবীজির ঘরকে বেষ্টনী করে রেখেছেন, নবীকে তারা হত্যা করে ফেলবে, সেই সিদ্ধান্ত তারা দারুন নদওয়াতে করেছেন। কিন্তু আল্লাহ পাকের হুকুম এসেছে, নবী গো, আপনি আর এই মক্কায় থাকতে পারবেন না, মক্কা ছেড়ে আপনাকে মদিনায় চলে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 মাস আগে আবু বকর সিদ্দিককে বলে রাখছিলেন, আবু বকর, তুমি রেডি থাকিও, যে কোনো দিন যে কোনো রাত্রে আমি মক্কা ছেড়ে মদিনায় চলে যাব। কাফেররা চতুর্দিকে নবীজির ঘরের চতুর্পাশে হাত ধরে ধরে দাঁড়িয়ে রয়েছেন। নবীজি তাদের মাঝখান দিয়ে চলে গেলেন, একজন কাফেরও রাসূল ইসলামকে দেখেন নাই। নবীজি আস্তে করে আবু বকরের বাড়িতে এসে, আমরা যখন খানায় কাবা থেকে বাইর হয়, মিসফালার যে ঘড়ি টাওয়ারটা আছে, ওই ঘড়ি টাওয়ারের পশ্চিম পাশে, এটাকে বলা হয় বিন দাউদ। এই বিন দাউদ মার্কেটের ভিতরে সাইয়্যিদনা আবু বকর সিদ্দিকের বাড়ি। সেখানে একটা মসজিদ করা হয়েছে, মসজিদ আবু বকর। গভীর রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিককে নিয়ে এসে এই পাহাড়ে চলে আসছেন। গভীর রাত্রে আবু বকরের বাড়িতে যায় নবীজি ডাক দিয়েছিলেন, হে আবু বকর, আস্তে করে। আবু বকর সিদ্দিক প্রথম ডাকে বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। নবীজি অবাক হয়ে গেলেন, আমি এত আস্তে করে তোমাকে ডাক দিলাম আর তুমি এই প্রথম ডাকে সাড়া দিলা। আবু বকর সিদ্দিক বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে 6 মাস পূর্বে বলেছিলেন আপনি মক্কা ছেড়ে মদিনায় যাবেন, কিন্তু আমি কোনোদিন আপনাকে বলি নাই কোন দিন যাবেন, কোন রাত্রে যাবেন, কোন মাসে যাবেন, কোন টাইমে যাবেন। আমি শুধু কেবল আপনার চেহারার দিকে তাকায় থাকি, আপনি রসুল কোন সময় রওনা দিবেন আর হুকুম দিবেন, আমি যেন আবু বকর রেডি থাকতে পারি। সেই দিন থেকে আমি রাত্রিবেলা বিছানার মধ্যে আর পিঠ লাগাই না, আমি কানটা লাগায়া আপনি রসুলের জন্য দাঁড়ায়া থাকি, আপনি রসুল কোন সময় ডাক দিবেন আর আমি সেই ডাকে আমি সাড়া দিব। তা আবু বকর সিদ্দিক নবীজির ডাকে সাড়া দিয়েছেন। নবীজির ডাকে সাড়া দিয়ে রসুলকে নিয়ে আসছেন। নবীজির জন্য একটা উট সাইয়েদনা আবু বকর সিদ্দিক কিনে রেখেছিলেন, সেই উটটার নাম ছিল কসোয়া। এই কসোয়া উটের উপর দিয়ে তারা মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন। তো রাত্রে গভীরে এই পাহাড়ের চূড়ায় এসে গেল। এই পাহাড়ের চূড়ায় আসার পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই গুহার ভিতরে ঢুকে তিনি ভয় পেয়ে গেলেন, কারণ গুহাটা ছিল হাজার হাজার বছরের পুরানো একটা গুহা। সেই গুহার ভিতরে ছোট ছোট গর্ত ছিল, সেই গর্তগুলোর ভিতরে বিষাক্ত কোনো প্রাণী থাকতে পারে, সেই কথা ভেবে তিনি নিজের জামা কাপড় ছিঁড়ে ছিঁড়ে গর্তের মুখগুলো বন্ধ করেছিলেন। একটা গর্তের মুখ তিনি বন্ধ করতে পারেন নাই, নিজের পাও দিয়া এই গর্তের মুখটা বন্ধ করে রেখেছিলেন। নবীজিকে ওরাতের উপর রাখলেন, মাথা মোবারক রেখে নবীজি আরাম করেন। আবু বকর সিদ্দিকের এক ফোঁটা চোখের পানি নবীজির গাল মোবারকে পড়ে গেল। রাসূলুল্লাহ চক্ষু খুললেন, চক্ষু খোলার পর দেখে আবু বকর সিদ্দিকের সারা শরীর কালো হয়ে গেল। কি হয়েছে রে আবু বকর? আবু বকর সিদ্দিক কিছুই বলতে চায় না। এরপরে বললেন, নবী গো, মনে হয় একটা বিষাক্ত প্রাণী আমাকে সুবুল মেরেছে। নবীজি বলছে, পাওটা সরাও। পাওটা সরানোর সাথে সাথে এই গর্তের ভিতর থেকে বিশাল বড় একটা সাপ বাইর হয়ে আসলো। আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সাপটাই আমাকে সুবুল মারছে, একবার নয়, দুইবার নয়, তিনবার। নবীজি বলেন, পাওটা সরাইলা না কেন? আবু বকর সিদ্দিক বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি সিদ্ধান্ত নিয়েছি মরতে হলে আমি মরে যাব, জীবন দিতে হলে আমার জীবনটা দিয়ে দিব, আমি থাকতে আমার নবীর গায়ে সুবুল দেওয়ার জন্য আমি দিব না, এই জন্য আমি মরে যাব, এই সিদ্ধান্ত করেছি, আমার নবীকে যেন আক্রমণ করতে না পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পাওটা সরাও। পাওটা সরালেন, সাপ বাহির হয়ে আসলো। সাপটা বাহির হয়ে আইসা নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সরাসরি পায়ের মধ্যে গিয়ে চুমু খাওয়া শুরু করলো। সুবহানাল্লাহ।
রাসূল সাল্লাম সাপকে জিজ্ঞেস করলেন, সাপ রে, তুমি আমার আবু বকর সিদ্দিককে কাটলে কেন, সুবল দিলে কেন? তা আবু বকর সিদ্দিককে তুমি দংশন কেন করলে? সাপের জবান খুললে, রসুলের সঙ্গে কথা বলা শুরু করলো, ইয়া রাসূলুল্লাহ, এই আবু বকর সিদ্দিক আপনার জন্য কয়েকদিনের জন্য পাগল, আর আমি সাপ আপনার জন্য 1500 বছর যাবৎ পাগল হয়ে এই গুহার ভিতরে বসা আছি। নবী গো, আবু বকর আমার পথে বাধা দিয়ে রাখছে, আমি বারে বারে ধাক্কা দিছি, পাও সরায় না, না পারে আমি তাকে সুবল মারছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক আবু বকরের পায়ে লাগাই দিল, আবু বকর সিদ্দিক সাথে সাথে সুস্থ হয়ে গেল। এই সাপ বাহির হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কলেমা পড়ে মুসলমান হয়ে তিনি আবার মানুষের মতন জীবন যাপন করেছিলেন। কারণ এই সাপটা ছিল মুসা নবীর যুগের একটা মানুষ, যে মানুষটা নবীজির সাথে বেয়াদবি করে ফেলেছিল, আল্লাহ তাকে সাপ বানায়া এই গর্তের ভিতরে রেখে দিয়েছিল। তাহলে এই গুহাটা সেই গুহা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 দিন অবস্থান করেছিলেন, আবু বকর সিদ্দিককে সাপে দংশন করেছিল, সুবল দিয়েছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করেছিলেন, আবু বকর সিদ্দিক উপর দিকে তাকায়া দেখে যে কাফেররাও সেখানে চলে গেছে। নবীজিকে তালাশ করতে করতে খুঁজতে খুঁজতে তারাও সেই চূড়ার মধ্যে চলে গেল। আবু বকর সিদ্দিক ভয় পাইতে লাগলেন, ডরাইতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাহজান, লা তাহজান ইয়া আবু বকর, ইন্নাল্লাহা মানা, ভয় পাও না, আল্লাহ আমাদের সাথে আছে। নিচের দিকে তাকাইলেই তাদেরকে দেখে ফেলে, কিন্তু কাফেররা আর নিচের দিকে তাকাইলেন না। না তাকাইয়া তারা মনে মনে ভাবলেন, যে গুহার মুখে মাকড়ে জাল বেঁধে রাখছে, বাসা বাঁধছে, কবুতরে বাসা বাঁধছে, ডিম পারছে কবুতরে, সেই গুহার ভিতরে কোনো মানুষ ঢুকতে পারে না। এই কথা ভেবে তারা আর নিচের দিকে তাকাইলেন না, তারা চলে গেলেন। 3 দিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে রওনা দিয়ে মদিনার দিকে হিজরত করেছিলেন। এই সেই পাহাড়, যে পাহাড়কে জাবালে সৌর বলা হয়। পাহাড়টাকে কি বলা হয়? জাবালে সৌর। আর এই গুহাটাকে বলা হয় গারে সুর, গারে সুর। আমরা এই কথাটা মনে রাখবো, অনেক সময় আমরা মনে রাখতে পারি না মক্কা মদিনায় কি দেখে গেলাম, এই কথাটা মনে না থাকার কারণে আমরা কিছু বলতে পারি না। তো আমরা আজকে যে জিয়ারতে আসলাম, এই জিয়ারতের প্রথম জিয়ারতটা হলো জাবালে সুর। আর যে গুহাতে নবীজি আশ্রয় নিয়েছিলেন আবু বকর সিদ্দিককে নিয়ে 3 দিন 3 রাত, সেইখানে এই গুহাটাকে বলা হয় গারে সুর, গারে সুর। তো এখন আমরা আসছি, আমরা এখানে একটু বরকতের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন দেশে বিদেশে যারা যেখানে আমাদের ছেলে মেয়েরা আছেন সবাইকে যেন সুই সালামতে রাখে এবং পবিত্র মক্কাতুল মুকাররমায় যেন সবাইকে আসার তৌফিক দান করে। আমরা সবাই বলি আমিন।
দোয়া করেন, আপনারা দোয়া করেন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا ولشيخنا ولأساتذتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات إنك مجيب الدعوات. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল ইজ্জাত, তোমার শাহী দরবারে আমরা কতিপয় গুনাহগাররা, মাওলারে, আজকে যদিও গুনাহগার, আমাদের সঙ্গে তোমার ঘরের মেহমানগুলো হাত বিছাইয়ে দিয়েছেন। আল্লাহ, বড় আশেক, বড় মায়ার বান্দা তারা, তোমার জন্য, তোমার নবীর জন্য পাগল পারা হয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই পবিত্র ভূমিতে এসে হাজির হয়েছেন। মাওলা, যদিও আমরা গুনাহগার, তোমার এই পবিত্র বান্দাগুলোকে নিয়ে, আল্লাহ, তোমার মেহমানগুলোকে নিয়ে আমরা হাত বিছাইয়ে দিয়েছি। আল্লাহ, মেহেরবানি করে সকলের হাতকে তুমি কবুল আর মঞ্জুর করো। আমাদের উমরাকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, আমাদের হায়াতে, রিজিকে, রোজগারে তুমি বরকত দিও। আমল ইমানে বরকত দিও। বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তুমি বাঁচায় রেখিও। সকলের জন্য রহমতের ছায়া, বরকতের দরজা খুলে দিও। রব্বুল ইজ্জত, আমাদের সবাইকে আমলে সালেহ বানায় দিও, ঈমানে মোকাম্মেল বানায় দিও। আল্লাহ, সবাইকে নবীজির প্রেমিক বানায় দিও, রসুলের আশিক বানায় দিও। আল্লাহ, এই মক্কা মদিনায় যারা আসতে পারে নাই, সবাইকে একবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক তুমি দান করে দিও। রব্বুল ইজ্জত, আরেকটা ফরিয়াদ তোমার দরবারে করি। আমরা যারা কষ্ট করে, মেহনত করে আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছো তোমার এই পবিত্র ভূমিতে আসার জন্য, আল্লাহ, এই ভূমিতে যেন আমাদের কোনো বেয়াদবি না হয়। আল্লাহ, অজান্তে যদি কোনো বেয়াদবি হয়ে যায়, আল্লাহ, আমাদের এই ভুল ভ্রান্তি তুমি ক্ষমা করে দিও। আল্লাহ, আমাদের ভুল ভ্রান্তি তুমি ক্ষমা করে দিও। রব্বুল ইজ্জত, আমাদের সমস্ত কাজকে তুমি কবুল আর মঞ্জুর করে নিও, সমস্ত কাজকে তুমি সহজ করে দিও। تقبل منا بحرمة سيد المرسلين بحق لا إله إلا الله محمد رسول.